তো বন্ধুরা, আজ Indian Bike Driving 3D সিটিতে হতে ছিল মেগা র্যাম চ্যালেঞ্জ, যার মধ্যে অনেক সবাই পার্টিসিপেট করেছে, যার মধ্যে আছে বিগ ম্যান বাংলাদেশের তরফ থেকে, আর ফ্রেগলিন আছে ইন্ডিয়ার তরফ থেকে, আর এদিকে গোস্ট কিং হচ্ছে শ্রীলঙ্কার তরফ থেকে, আর সাইডে আছে গ্রিন জোকার যেটা পাকিস্তানের তরফ থেকে, আর চিংগাম স্যার করেছে আমেরিকার তরফ থেকে। তো আজকের এই চ্যালেঞ্জ খুবই খতরনাক হতে চলেছে, কারণ এই যে মেগা র্যাম আছে, এই র্যামের ওপর দিয়ে জাম্প করতে হবে, আর এখানে যত প্লেন আছে এই প্লেনের ওপর দিয়ে জাম্প করে যেখানে ফিনিশিং লাইন আছে এই লাইনটাকে পার করতে হবে, আর পার করতে পারলে এই চ্যালেঞ্জ কমপ্লিট। আর এই চ্যালেঞ্জ কমপ্লিট করার পর এত সব কন্টেনার আছে, তার মধ্যে যে কোনো একটা তার মন মতন চুজ করতে পারবে। আর যদি এই প্লেনের মধ্যে কেউ আটকে যায়, সে এই গার্ডগুলোর হাতে মারা পড়বে। তো চলো গাইস, আজকে এই খতরনাক টাস্কটা শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে সকাল সকাল যেতে হবে, কারণ আজকে হতে চলেছে মেগা র্যাম্প চ্যালেঞ্জ, আর যার মধ্যে অনেক সব দেশ থেকে সবাই পার্টিসিপেট করেছে, যেমন বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, আমেরিকা। কিন্তু আমার এই যে বাইক নিউ মডিফিকেশান আর নিউ আপডেটের সাথে এই বাইকের স্পিড গাইস অসাধারণ, মানে এতে গ্যাস ভরা আছে, এটা পেট্রোল তো চলবে না, কারণ এর মধ্যে আছে নিউ টেকনোলজি গ্যাস, আর এই গ্যাস দিয়ে আমরা চালাবো এই বাইকটা। আর তো চলো তাড়াতাড়ি যাই ওই র্যাম্পের কাছে, কারণ এই র্যাম্প আছে জুরাসিক পার্কের সামনে। আর এইখানে এই র্যাম্প চ্যালেঞ্জ কমপ্লিট করার জন্য অনেক সব দেশ থেকে এসেছে তাদের স্পেশাল স্পেশাল বাইক নিয়ে। তো চলো তাড়াতাড়ি যাই, কারণ লেট হয়ে গেলে আমি ডিসকোয়ালিফাই হয়ে যাব। তো ফাইনালি আমি চলে এসেছি র্যাম্পের কাছে, কিন্তু গাইস এখানে এত বড় বড় প্লেন, আর প্লেনের উল্টো সাইডে আছে container, hull container, iron container, আরও অনেক সব কন্টেনার। কিন্তু এখানে এত সব প্লেনের উপর দিয়ে জাম্প করা কি অতটা সহজ হবে যতটা তোমরা ভাবছো? তো চলো এখন দেখি এরা কি সবাই চলে এসেছে। আরে হ্যাঁ, এখানে তো সব দেশ থেকে সবাই যে যার মতন চলে এসেছে, শুধু আমি লেট করেছি প্রত্যেকবারের মতন। তো চলো চ্যালেঞ্জটা কমপ্লিট করতে আসছে শ্রীলঙ্কার থেকে গোস্ট কিং। এবার আমি এই চ্যালেঞ্জ কমপ্লিট করতে যাব, সেটা আমি শ্রীলঙ্কা থেকে এসেছি, আর আমি হচ্ছে গোস্ট কিং, মানে ভূতের রাজা। আমি যে করে হোক এটা আমি পারবোই কমপ্লিট করতে, কারণ এটা আমার ভূতের আশীর্বাদ আছে এই বাইকে। তো চলো মেগা র্যাম্পের উপর দিয়ে আমি জাম্প করে দিই। আরে আমার বাইকের স্পিড দেখো, আমি পৌঁছে গেছি ফিনিশ লাইনে। আরে এটা কি হলো, আমি ফিনিশ লাইনে পৌঁছাতে পারিনি, আমি ফিনিশ লাইনের আগেই তো পড়ে গেছি।
আরে গোস্ট কিংয়ের বাচ্চা, তুই এই চ্যালেঞ্জ কমপ্লিট করতে আসবি? এই নে তোর খবরি উড়িয়ে দিই। ভূতের রাজা হয়েছিস না, কিন্তু একটা বাইক ঠিক মতন ড্রাইভ করতে পারিস না, কিসের ভূতের রাজা? তোরা এইসব চ্যালেঞ্জ কেন কমপ্লিট করতে পারিস না? আর তোদের এইসব চ্যালেঞ্জের যোগ্যতা নেই তোদের এতে অংশগ্রহণ করার। চ্যালেঞ্জ কমপ্লিট করতে আসছে চিংগাম স্যার, সেটা আমেরিকার তরফ থেকে। এবার আমি এই চ্যালেঞ্জ কমপ্লিট করব, কারণ আমার এই পুলিশের জব আর ভালো লাগছে না। এটা বিরক্তকর ব্যাপার, যেখানে গায়ে সব সময় এসে চোর পুলিশদের ধরতে হবে আর সব সময় গুলি গালাজ, এগুলো আমার একেবারে পছন্দ না। এর জন্য ভাবছি যদি কিছু বেশি কিছু একটা দামি কিছু জিনিস পাই তাহলে বেচে কিনে দিয়ে গ্রামে চলে যাব। গ্রামে গিয়েই মানে কিছু একটা করে খাবো। আর চলো এই মেগা র্যামটাকে আমি কি কমপ্লিট করতে পারবো? আরে চলো, ও বাপরে গাইজ, এটা তো পুরো প্লেনের মতন আকাশে উঠছে বাইকটা। আরে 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 ও ও আরে পড়ে গেছিলাম, কিন্তু আমার একটা রক্ত বেরিয়ে গেছে। আরে যাই হোক, কিন্তু আমি এই র্যাম্প চ্যালেঞ্জ কমপ্লিট করে ফেলেছি, মানে ফিনিশ লাইনের অনেক আগেই আমি চলে গেছি। আর গাইজ এখান থেকে আমাকে একটা কন্টেনার বেছে নিতে হবে, তো কোন কন্টেনারটা বেছে নেওয়া যায়? তো চলো আয়রন ম্যানের কন্টেনারটা বেছে নিই, কারণ আয়রন ম্যানের মধ্যে নিশ্চয়ই কিছু ভালো কিছু থাকবে। তো চলো এটাকে বোম দিয়ে ফাটাতে হবে, মানে আমার পকেটেই তো বোম আছে, আমি পুলিশ না, তো পুলিশের পকেটে সবসময় বোম গুলি এগুলো থাকেই। তো দুটো বোম আমি লাগিয়ে দিয়েছি, আর একটু সাইডে হয়ে যায়, না হলে আমি উড়ে যাব। তো চলো এখানে, হ্যাঁ এখানে ঠিক আছে। তো চলো এখানে ব্লাস্ট, বুম, আরে ব্লাস্ট, হয়তো ব্লাস্ট হয়ে গেছে। তো এখানে ভেতরে কি হতে পারে, তো চলো গিয়ে দেখি আর ভেতরে কি আছে, নিশ্চয়ই কোনো দামি কিছু। আরে এটা কি? এটা দামি জিনিস? এটা তো মনে হচ্ছে ভাঙ্গারকে, মানে এটা কেজি দরে বিক্রি করতে দিলেও মনে হয় বিক্রি হবে না। আর সব ভাঙাচুরো জিনিস এসে কন্টেনারের মধ্যে। আর এটা কি সত্যি কি চলে নাকি? তো ট্রাই করে দেখি। আরে এটা স্টার্ট নিয়ে নিয়েছে, তো বাইরে বার করে দেখি এটার কি স্পিড আছে নাকি। আরে এটা একটা হ্যান্ড ট্র্যাক্টর। আরে আমি ভেবেছিলাম যে দামি কিছু হবে, আরে এটা তো হ্যান্ড ট্র্যাক্টর। আরে যাই হোক, একটা হ্যান্ড ট্র্যাক্টর তো পেয়েছি। এবার আমি এই হ্যান্ড ট্র্যাক্টর নিয়ে চলে যাবো গ্রামে, মানে পুলিশের জব ছেড়ে দিয়ে আমি এখন চাষবাস করবো আর আরামসে খাওয়া দাওয়া করবো। এসব চোর ঝুট ঝামেলা কোনো কিছুই থাকবে না, কারণ আমি এসব পুলিশের চাকরি আজকেই ইস্তফা দেবো আর চলে যাব আমার গ্রামে। এই চ্যালেঞ্জ কমপ্লিট করতে আসছে ফ্র্যাঙ্কলিন, সেটা আবার ইন্ডিয়ার তরফ থেকে। এবার আমি এই চ্যালেঞ্জ কমপ্লিট করব, মানে এটাকে আমি একেবারে কমপ্লিট করব, কারণ এটা এবার আমি গ্যাস দিয়ে এই বাইকটাকে মডিফিকেশান করা আছে, যাতে আমি এই গ্যাস দিয়ে। তো চলো গাইজ, স্পিড দেখো ভাই, গ্যাসের স্পিড, ও বাপরে গাইজ, আমি কোথায় চলে যাচ্ছি, এ কোথায় র্যাম্প আর কোথায় আমি? আরে বাপরে, ও ও মনে হচ্ছে এবার আমার হাত পা সব ভেঙে গেছে। আরে না, বেঁচে আছি, মানে এইসব ট্যাঙ্কের মধ্যেও অ্যাক্সিডেন্ট করার পরও বেঁচে আছি। তো আমি এখানে চ্যালেঞ্জ কমপ্লিট করে ফেলেছি, মানে আমাকে একটা কন্টেনার খুলতে হবে। এবার তোমরা বলো দেখি কোন কন্টেনারটা খোলা যায়। তো লাস্টের কন্টেনারটা, হ্যাঁ লাস্টের কন্টেনারটা ঠিক আছে। তো চলো গাইজ আমরা লাস্টের কন্টেনারটা খুলবো। আর লাস্টের কন্টেনারের মধ্যে কী আছে, তো এটাকে খুলতে গেলে এটা একটু কন্টেনারটা একটু ওপরের দিকে আছে, তো এটাকে খুলতে গেলে বোম ছাড়া তো কোনো উপায় নেই। তো চলো এখানে বোম লাগিয়ে দিই। টাইটানের এটা হচ্ছে কন্টেনার, আর টাইটানের কন্টেনারের মধ্যে নিশ্চয়ই কিছু দামি কিছু থাকার কথা। তো সাইডে সরে যায় আর এখান দিয়ে ব্লাস্ট করি। তো চলো 1 2 3 বুম। আর ব্লাস্ট তো হচ্ছে, আরে কতক্ষণ ধরে ব্লাস্ট হবে? তো ব্লাস্ট হয়ে গেছে। আর ওর মধ্যে কি আছে? আর এর মধ্যে নিশ্চয়ই দামি কিছু থাকার কথা, কিন্তু গাইজ আরে এটা কি ধরনের গাড়ি? এরকম গাড়ি তো আমি এটা ফার্স্ট টাইম দেখছি, আগে কোনো দিন তো এরকম ধরনের কোনো গাড়ি আমি দেখিনি বা রাস্তাতে চলতেও দেখিনি। এর ওপর দিয়ে তো বন্দুক মানে গান সেট করা আছে, সাইড দিয়ে মিসাইল বেরোবে। আরে বাপরে গাইজ, তো চলো এই গাড়িটাকে প্রথমে বার করে নিই আর ড্রাইভ করার চেষ্টা করি, কারণ এরকম খতরনাক গাড়ি ড্রাইভ করা তো খুবই মুশকিল হবে। আর এগুলো পুলিশে ধরলেও তো চালান কাটবে, তো পুলিশের বাইরে গিয়ে চালাতে হবে, কারণ এর চারি সাইডে অস্ত্র লাগানো। আর আরে এই বাইকটাকে উড়ানো যায় নাকি দেখি এই গাড়িতে। আর বোম, এই বোমটা কোনো কাজের না, ফেলে দিই। আর এবার দেখি গাইজ বাইকটা কি উড়বে নাকি। ও বাপরে, বাইকের সাথে সাথে গাড়িটাও উড়ছে, মানে গাড়িটা দুটো ডানা লাগালে আরও বেটার হতো মনে হচ্ছে। কিন্তু গাড়িটা দেখো গাইজ, চারি সাইডে অস্ত্র লাগানো আছে, যাতে কোনো কেউ যদি অ্যাটাক করে তাকে এই গাড়ি দিয়ে মেরে ফেলা যথেষ্ট। কিন্তু গাইজ এই গাড়িটাকে নিয়ে আমি চলে যাবো আমার ঘরের মধ্যে, কারণ এই গাড়িটা কাউকে দেখালে হবে না। এবার আসছে পাকিস্তানের তরফ থেকে গ্রিন জোকার। হা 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 হা, এবার আমি জিতবো মানে জিতবো। আর পাকিস্তান কখনো হারে না, আর পাকিস্তান সব সময় মানে আগিয়ে থাকে কিন্তু আগাতে পারে না। তো এটা যাই হোক বলে দিলাম, কিন্তু পাকিস্তান জিতবে মানে জিতবেই। এবার কার কত সাহস আছে দেখি আমাকে আটকানোর। আর এই আমার এই বাইক তো কত কষ্ট করে মডিফিকেশন করিয়েছি। আরে আরে আমি যেতে পারিনি। আরে এটা কি হলো, আমি তো প্লেনের ওপরেই আটকে গেছি, কিন্তু আমার বাইক নিচে পড়ে গেছে। আরে আমি তো নিচে পড়িনি, আমি প্লেনের ওপরেই থাকবো। দেখি এই গার্ডের বাচ্চাগুলো আমাকে কি করে খুঁজে পায়। আরে গার্ডের বাচ্চা তো খুঁজে পাবে না, তেরি তো আবে নাম এখান থেকে, তেরি এনে ওয়ান ট্যাপ হেডশট। পাকিস্তানের তরফ থেকে এসে বেশি দাদাগিরি না। আর পাকিস্তানের এরা খুবই খতরনাক হয়, আর এদেরকে মানে অত সহজে ছেড়ে দিলে হবে না, এদের যে অত রাউন্ড গুলি আছে না এদের পেছনে দিয়ে দেবো। আরে তেরি তো এই নে, আরে এক রাউন্ড গুলিতে মন ভরছে না, কারণ আর এক রাউন্ড গুলি এর পেছনে দিয়ে দিই। আরে এই নে, এর পেছন পুরো গুলিতে ভরে দিয়েছি, মানে আর মাংস বলে কিছু নেই। তো চলো নেক্সট, এবার বাংলাদেশের তরফ থেকে আসছে বিগ ম্যান। আর তোমরা যারা বাংলাদেশের ফ্যান আছো, বাংলাদেশ থেকে আছো, তারা তাড়াতাড়ি লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো, কারণ তোমরা যত তাড়াতাড়ি লাইক করবে তত স্পিড বাড়বে এই বাইকটার। তো বাংলাদেশের ভাইরা তো তাড়াতাড়ি করো, আর যত তাড়াতাড়ি লাইক করবে, সাবস্ক্রাইব করবে, তত তাড়াতাড়ি এই বাইকের স্পিড বাড়বে। এই বাইক হচ্ছে হায়াবুসা। তো চলো গাইজ এবার আমরা এই টাস্কটা কমপ্লিট করি। আরে বাপরে, তোমরা কত সবাই এটাকে লাইক করেছো, সাবস্ক্রাইব করেছো, যে এটা তো ও বাপরে গাইজ, এই বাইকের স্পিড কত বেড়ে গেছিলো, মানে তোমরা সবাই ভালোভাবে লাইক করেছো। আর তো চলো গাইজ আমরা এই কমপ্লিট করে ফেলেছি এই টাস্কটা। এখন আমরা খুলবো নিউ বক্স, মানে এইখানে, আরে এইখানে বক্স কোথায় গেল? এই তো কন্টেনার আছে, এই কন্টেনার, কারণ আমি হচ্ছি বিগ ম্যান আর আমি বিগ মানে হাল্কের কন্টেনারটাই খুলবো, কারণ হাল্কের কন্টেনারের মধ্যে নিশ্চয়ই কিছু ভালো কিছু স্ট্রং কিছু থাকবে যেটা আমার সঙ্গে ম্যাচ করে। তো চল এটা খুলতে গেলে বোম তো লাগবে, আর আমার হাতে বোম তো আছে, তো সাইডে দুখানা বোম তাড়াতাড়ি লাগিয়ে দিই আর কন্টেনারের মুখটাকে খুলে ফেলি। তো একটু সাইডে দিতে ব্লাস্ট করি, 1 2 3, তো ব্লাস্ট তো হয়ে গেছে। আর এই কন্টেনারের মধ্যে কি আছে? তো চলো, আরে কন্টেনারের মধ্যে তো অনেক সব বন্দুক, মানে খতরনাক খতরনাক গান আছে, মিসাইল আছে। আরে তো চলো গাইস এর মধ্যে থেকে আমরা একটা মিসাইলই নিয়ে নিই, রকেট লঞ্চার। এই রকেট লঞ্চার দিয়ে দেখি ট্রাই করে। আরে এই নে, এই র্যামটাকে এবার আমি ধ্বংস করে ফেলবো। আর এই গার্ডের বাচ্চাগুলো এরাই তো মেরে সব, মানে যারা কন্টেনারগুলোকে এখানে রেখেছে, আর এদেরকেই আমি শেষ করব। আর এরা তো অনেক সবাইকে মেরেও ফেলেছে, তো এদের এই র্যাম রেখে লাভ নেই। তো ফাইনালি গাইজ আমরা এই র্যামটাকে উড়িয়ে দেবো, আর এইখানে আর কোনো কেউ কোনো টাস্ক এখানে আর হবে না। তো চলো সব কিছু আমরা উড়িয়ে দিয়েছি। আর তোমরা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। আর বাংলাদেশের যত ফ্যান আছো তাদেরকে অনেক অনেক মন থেকে লাভ you, তোমরা এত সব ভালোবাসা দেওয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো বাংলাদেশের ভাই লোক, তোমাদের জন্য স্পেশালভাবে নিশ্চয়ই কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা বাই বাই, তোমরা সবাই ভালো থেকো।